মুসা নবীকে কালিমুল্লাহ বলা হতো। কেন বলা হতো? মুসা নবী আল্লাহর সাথে বন্ধুগণ বেশি বেশি কথা বলেছেন, সেই জন্য তাকে লকব দেওয়া হলো কালিমুল্লাহ। এই বন্ধুগণ আমার, একদিন মুসা নবী তুর পাহাড়ের দিকে রওনা হয়ে গেল। যাওয়ার সময় বন্ধুগণ আমার, রাস্তার মধ্যে তিনজন ব্যক্তির সাথে বন্ধুগণ সাক্ষাৎ হয়ে গেল। এই তিনজন ব্যক্তি আল্লাহর নবী মুসা কালিমুল্লাহকে বন্ধুগণ আমার তিনটা প্রশ্ন করেছে। তার মধ্যে একটা প্রশ্ন হলো গো, আল্লাহর নবী মুসা কালিমুল্লাহকে ডাক দিয়া বলেন, নবী গো আপনি কোথায় যান? বলে তুর পাহাড়ে যাই। কেন যান? আল্লাহর সাথে কথা বলার জন্য যাই। ও নবী গো, আপনি আল্লাহর সাথে কথা বলার জন্য যাইতেছেন, তাহলে আমার একটা প্রশ্ন। বলে কি? আল্লাহ তাআলা আমাকে মানুষ বানাইলো, আল্লাহ আমাকে ইনসান বানাইলো, আল্লাহ আমাকে আদম সন্তান বানাইলো, কিন্তু আল্লাহ তাআলা আমাকে এই দুইটা ডানা কিসের জন্য দিলেন না? ডানা দুইটা নাই, পা দুইটা নাই, চেহারাটা বন্ধুগণ ঠিকই আছে, বডি বডিটা ঠিকই আছে, আমার বন্ধুগণ স্বাস্থ্যপাতি আমার বন্ধুগণ ঠিকই আছে, কিন্তু বন্ধুগণ এই ডানা দুইটা নাই, পা দুইটা নাই রে বন্ধু। ওই আল্লাহর বান্দা ডাক দিয়া বলেন, নবী গো, আমি নিজের হাতে কোনো বস্তু খাইতে পারি না, কেউ যদি খাওয়াইয়া দেয় খাইতে পারে, কেউ যদি খাওয়াইয়া না দেয় গো আমি না খাইয়া থাকা লাগে। ও নবী গো, আমি নিজের পা দিয়া যাইতে পারি না, আল্লাহ আমার পা দুইটা দেন নাই, আল্লাহ তাআলা আমার কেন দিলেন না, এমনি কেন বানাইলেন? বেকার দুনিয়ার জমিনের মধ্যে কিসের জন্য বানাইলেন? আমি জমিনের মধ্যে মাটির দলার মতো, মাটির দলা বোঝেন তো ভাই, বলে মাটির দলার মতো চাক্কা না, মাটির চাক্কার মতো পড়িয়ে থাকা লাগে। এ বন্ধুগণ আমার, নাইবা গাছের একটা টুকরার মতো জমিনের মধ্যে থাকা লাগে। কেউ লইয়া গেলে যাইতে পারি, কেউ যদি লইয়া না যায় আমার বন্ধুগণ ওইভাবেই থাকা লাগে। ও নবী মুসা, আল্লাহকে প্রশ্ন করবেন, আল্লাহ আমাকে বেকার কেন বানাইলো, এমনি কিসের জন্য বানাইলো? মুসা নবী বললেন, ঠিক আছে প্রশ্ন করব। আমার বন্ধুগণ আলোচনা লম্বা সংক্ষেপ করে দিলাম, আরো দুইটা প্রশ্ন আছে। এই তিনটা প্রশ্ন লইয়া মুসা নবী তুর পাহাড়ে চলে গেল। আল্লাহ ডাক দিয়া বলেন, নবী মুসা, রাস্তার মধ্যে তোমাকে তিনজন ব্যক্তি তিনটা প্রশ্ন করেছে। মুসা নবী ডাক দিয়া বলেন, আল্লাহ প্রশ্ন করলো আমাকে, তুমি কেমন করিয়া জানো? সুবহানাল্লাহ বলেন। প্রশ্ন করছে আমাকে, তুমি কিভাবে জানো? আল্লাহ জানেন না জানেন না? আর আল্লাহ বলেন জানেন না জানেন না? সন্দেহ আছে কি? কেউ যেটা জানে না সেটা জানেন কে? আরো জোরে বলেন, আরো মহব্বতে বলেন। আমি আপনি যেটা জানি না সেটাও জানেন কে? নারায়ে তাকবীর। এ বন্ধুগণ আমার, মুসা নবী ডাক দিয়া বলেন, আল্লাহ তুমি যদি জানো গো, তাহলে প্রশ্ন তিনটার জবাব আল্লাহ তুমি দিয়ে দাও। আল্লাহ এবার প্রশ্ন তিনটার জবাব দিয়ে দিলেন। তার মধ্যে একটা প্রশ্ন মুসা নবী প্রশ্নের জবাব লইয়া এবার যখন বাড়ির দিকে বন্ধুগণ রওনা হয়ে গেল, যাওয়ার সময় ওই যে যেই ব্যক্তির ডানা নাই, যেই ব্যক্তির পা দুইটা নাই, ওই লোকটার সাথে সাক্ষাৎ হইয়া গেল। ডাক দিয়া বলেন, নবী মুসা আল্লাহকে প্রশ্ন করেছিলেন? বলে হয়। কি জবাব দিয়া দিল? বলে আল্লাহ জবাব দিয়া দিছে, জাহান্নামের মধ্যে একটা সুড়ঙ্গ আছে, জাহান্নামের মধ্যে একটা গর্ত আছে, জাহান্নামের মধ্যে একটা গাড় আছে, জাহান্নামের মধ্যে একটা গাটা আছে গো। কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ তোমাকে দিয়া ওই জাহান্নামের সুড়ঙ্গ গর্তটা বন্ধ করিয়া দিব। হে বন্ধুগণ আমার, এই কথা শোনার লগে লগেই আল্লাহর ওই বান্দা তামাম খুশি হইয়া গেল। আমার বন্ধুগণ তামাম খুশি হইয়া গেল। মুসা নবী ডাক দিয়া বলেন, এই আল্লাহর বান্দা, তোমাকে দিয়া জাহান্নামের সুড়ঙ্গ বন্ধ করা হবো, তারপরেও তুমি এত খুশি, তার কারণ কি বুঝলাম না। হাত নাই পা নাই। লোকটা ডাক দিয়া বলেন, নবী গো, আমি এতদিন মনে মনে ভেবেছিলাম আল্লাহ আমারে এমনি বানাইছে, আল্লাহ আমারে বেকার বানাইছে, আমারে দিয়া বুঝিল আল্লাহ কোনো কাম নিব না। যখন জবাবে শুনলাম আল্লাহ তাআলা আমাকে দিয়া জাহান্নামের সুড়ঙ্গটা বন্ধ করিয়া দিব, আমি স্পষ্ট হইয়া গেলাম, আমি ক্লিয়ার হইয়া গেলাম। আল্লাহ আমাকে বেকার বানাই নাই, আল্লাহ আমারে এমনি বানাই নাই, আমাকে দিয়াও আল্লাহ জি কোনো কাম আমার আল্লাহ নিয়া নিব।
সেই জন্য খুশি হইয়া গেছে। এ বন্ধুগণ আমার, বান্দার টেন্ডেন্সি দেখিয়া, আমার বন্ধুগণ বান্দার মস্তিষ্ক দেখিয়া, বান্দার দিল অন্তর মন প্রাণ দেখিয়া আল্লাহ খুশি হইয়া গেলেন। আল্লাহ খুশি হইয়া রে বন্ধু, লগে লগে আল্লাহর কুদরতের দ্বারাই, আল্লাহর ফজল ও করমের দ্বারাই রে বন্ধু, ওই লোকটাকে আল্লাহ দুইটা ডানা দিয়া দিলেন। আমার বন্ধুগণ পা দুইটা আল্লাহ দিয়া দিল। মুসা নবীর সম্মুখে বন্ধু ক্ষণেক সময়ের মধ্যে এবার চলাফেরা করা আরম্ভ করিয়া দিল। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, বলো লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, যার দিলে আছে রে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, যার দিলে আছে রে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ। বলো লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।